Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে হ্যামস্টার কমব্যাট মাইনিং অ্যাপসের মতো খুবই আকর্ষণীয় ও ধামধারেক্কা স্ট্রং একটি Telegram bot mining app share করতেছি। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটা হয়েছে যত ধরনের টেলিগ্রাম বট মাইনিং অ্যাপস আছে তাদের সে মাইনিং সিস্টেম একেবারে ভিন্ন সিস্টেম। অর্থাৎ এখানে আপনারা যে কয়েনটা মাইনিং করবেন তার নাম হচ্ছে মূলত HoldCoin. আর এই হোল্ড কয়েনটা মূলত আপনি এখানে হোল্ড করে মাইনিং করতে হবে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন একেবারে সম্পূর্ণ ব্যতিক্রমশীল। এবং আমি আপনাদেরকে বলছি কিন্তু একেবারে হুবহু হ্যামস্টার কমব্যাট মাইনিং অ্যাপসের মতো। অর্থাৎ আমরা যে হ্যামস্টার কমব্যাট মাইনিংয়ের ভিতর বিভিন্ন প্রকার ডেইলি কম্বো আছে, এটাতেও কিন্তু তারা সেরকম ডেইলি কম্বো কম্বো সমস্ত নিয়ে এসেছে। তো আপনারা বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট। তো কোনোভাবেই প্রজেক্টটাকে মিস করবেন না। যদি আপনি মিস করে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু এখান থেকে একটা বিপুল পরিমাণে পেমেন্ট আপনি মিস করে ফেলবেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের এই HoldCoin Mining অ্যাপসটাতে আপনি কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা একটু হালকা দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে সরাসরি হোল্ড কয়েনের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি। এটা কিন্তু একেবারে ভেরিফাই একটা টুইটার চ্যানেল, আপনারা কিন্তু সবাই দেখতে পাচ্ছেন। এবং অলরেডি কিন্তু ওনাদের দুইশো পঁচাশিকে কমিউনিটি হয়ে গেছে, ঠিক আছে? এবং এই প্রজেক্টটা সরাসরি টন ব্লকচেন সাপোর্ট করতেছে। দেখেন এই যে টন ডিজাইনার আছে, এই টন ডিজাইনার সরাসরি টন ব্লকচেনের নিজস্ব যে ডিজাইনার আছে সেই টুইটার চ্যানেল, ঠিক আছে? তো বুঝতেই পারছেন এটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট। তো কেউ এই প্রজেক্টটাকে মিস করবে না। যদি মিস করেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলি হান্ড্রেড পার্সেন্ট একটা রিয়েল পেমেন্ট আপনি মিস করে ফেলবেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আপনারা যারা আমার গ্রুপে আছেন কিংবা আপনারা যারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেন আপনারা অতি তাড়াতাড়ি আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কারণ প্রজেক্টটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট ভাই, কেউ মিস করবেন না। তো যাক বন্ধুরা, আজকের এই HoldCoin প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য এবং এখানে মাইনিং করার জন্য আমি আপনাদেরকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবো। আর টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়ে রাখছি কিংবা ওইখানে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেখছি। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে কয়েকটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটগুলো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? খুবই ভালো প্রজেক্ট, কেউ মিস করে না, মিস করলে কিন্তু সর্বনাশ। এখানে দেখেন আমি কিন্তু অলরেডি বলে দিচ্ছি hold coin mining, Telegram bot mining, power by TON blockchain, ঠিক আছে? টোকেন হয়েছে হোল্ড। আর এখানে কিন্তু আমি যা বলে দিচ্ছি আপনারা কিন্তু সবাই দেখে নেবেন। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। হ্যাঁ, তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি সরাসরি এখান থেকে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে, ঠিক আছে? এখান থেকে আরও একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। অর্থাৎ এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা একেবারে সিম্পল প্রসেস। তো যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে, আপনি শুধুমাত্র এখান থেকে যে হোল্ড নামে একটা অপশন আছে, বাটন আছে, আপনি এখানে একটু আঙ্গুলটা চেপে ধরবেন, ঠিক আছে? আঙ্গুলটা চেপে ধরে বসবেন, ধরলেই কিন্তু আপনার এখান থেকে অটোমেটিক আপনার যে সমস্ত HoldCoin আছে একেবারে ম্যাগনেটের মতন শোষণ করে নেবে, ঠিক আছে। আর এবং আপনার কিন্তু এখানে যে টোটাল ব্যালেন্স আছে এই ব্যালেন্সটা কিন্তু এখানে বেড়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার যে ই আছে মানে এনার্জি আছে, এনার্জিটা এখানে শেষ হবে এবং এখানে কিন্তু আপনার কয়েনটা জমা হবে। তো বুঝতেই পারছেন আমি আপনাদের সাথে আজকে খুবই একটা স্ট্রং প্রজেক্ট শেয়ার করছি, তো কেউ এই প্রজেক্টটাকে মিস করবেন না, সবাই পার্টিসিপেট করে নেবেন। তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান এখান থেকে ফ্রেন্ডে ক্লিক করুন, তো ফ্রেন্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ইনভিটেশন কোডটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তাছাড়া এখানে আনএড নামে একটা অপশন আছে, আপনি যদি আনে ক্লিক করেন তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে বিভিন্ন প্রকার সোশ্যাল টাস্ক আছে, আপনি কিন্তু অবশ্যই এই সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে মাইনিং এ যান, তো মাইনিং আসার সাথে সাথে এখানে কিন্তু বিভিন্ন প্রকার যে ডিফাই আছে, ঠিক আছে। তারপর এখানে গেমিফাই আছে, মিমি আছে, এই সমস্ত সোশ্যাল টাস্কগুলো অর্থাৎ ডেইলি কম্বোগুলো কীভাবে কি কমপ্লিট করতে হয় এটা নিয়ে পরবর্তী ভিডিওতে আমি আপনার সাথে আলোচনা করবো। আজকে এই পর্যন্তই। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা হলি ভাই, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর সমস্ত প্রকার ছোটোখাটো আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, সবাই ভালো থাকেন, thank you সবাইকে, বেস্ট অফ লাক।